চাঁদে পানির সন্ধানে নতুন অভিযান চালানোর ঘোষণা দিয়েছে চীন। চ্যাং ই সেভেন নামের এই অভিযানে চাঁদের দক্ষিণ মেরুতে একটি উড়ন্ত রোবট পাঠানো হবে। রোবটটি উড়ে উড়ে চাঁদের দক্ষিণ মেরুর অজানা রহস্য উন্মোচনের পাশাপাশি সেখানকার ছায়াযুক্ত গর্তে বরফের সন্ধান করবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই রোবট সেখানে বরফ হয়ে জমে থাকা কোনো পানি আছে কিনা খুঁজে দেখবে। আগামী বছর চীনের চ্যাংই সেভেন মিশনের অংশ হিসেবে এই রোবট পাঠানো হবে। এর মধ্য দিয়ে দেশটি আগামী পাঁচ বছরের মধ্যে চাঁদে নভোচারী পাঠানোর যে পরিকল্পনা করেছে তার আরও কাছাকাছি পৌঁছে যাবে। মঙ্গলবার সিএনএন জানিয়েছে, চীন মহাকাশে নিজেদের অবস্থান শক্তিশালী করতে বড় পরিসরে কাজ করছে। বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ মহাকাশ গবেষণাকে বৈজ্ঞানিক গবেষণা, সম্পদ অনুসন্ধান, জাতীয় নিরাপত্তার কৌশলগত অংশ হিসেবে বিবেচনা করছে। এর আগে যুক্তরাষ্ট্রের নাসা সহ ভারত এবং চীনের মহাকাশ গবেষণা সংস্থাগুলো চাঁদের বিভিন্ন স্থানে পানির অস্তিত্বের প্রমাণ পেয়েছিল। তবে বিজ্ঞানীদের ধারণা, চাঁদের গভীর গহ্বরে সংরক্ষিত বরফই ভবিষ্যতের মহাকাশ অভিযানে পানির প্রধান উৎস হতে পারে। চীনা বিজ্ঞানীরা বলছেন, এই গবেষণা চাঁদের দক্ষিণ মেরুতে গবেষণা কেন্দ্র গড়ার প্রস্তুতির অংশ। চীনের চন্দ্র গবেষণা প্রকল্পের প্রধান ডিজাইনার উ ওয়েইরেইন বলেন, চাঁদের দক্ষিণ মেরুতে কিছু গভীর গুহা রয়েছে, যেখানে আমরা পানির অস্তিত্বের সম্ভাবনা দেখছি। আমরা আশা করি এই উড়ন্ত ডিটেক্টর সেখানে সরাসরি অনুসন্ধান চালাবে। চীনের জাতীয় মহাকাশ প্রশাসন সাম্প্রতিক বছরগুলোতে চাঁদে একের পর এক জটিল রোবোটিক মিশন পরিচালনা করছে। দুই হাজার ছাব্বিশ সালে তাদের চ্যাঙ্গি সেভেন মিশনের মাধ্যমে চাঁদের দক্ষিণ মেরুতে এখন পর্যন্ত সবচেয়ে বিস্তারিত জরিপ চালানো হবে। চীনা বিজ্ঞানীরা জানিয়েছেন, এই উড়ন্ত রোবট পা ভাঁজ করে অবতরণ করতে পারে, অনেকটা মানুষের লাফিয়ে নিচে নামার মতোই। যদিও রোবটটির কয়টি পা থাকবে তা প্রকাশ করা হয়নি। বিজ্ঞানীরা বলছেন, চাঁদের দক্ষিণ মেরুতে যেখানে বরফ থাকতে পারে সেগুলো অতি অন্ধকার ও শীতল এলাকা, কারণ চাঁদের কক্ষপথের কারণে কিছু গহ্বরের তল দেশে কখনোই সূর্যালোক পৌঁছয় না। এসব অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা মাইনাস দুইশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটের নিচে থাকে। এই চরম আবহাওয়ায় উড়ন্ত রোবটকে দীর্ঘ সময় সচল রাখতে হবে।
চাঁদে পানির সন্ধান পাওয়া গেলে ভবিষ্যতে চাঁদে দীর্ঘমেয়াদী গবেষণা কেন্দ্র গড়ে তোলা সম্ভব। নভোচারীদের জন্য জীবন ধারণের গুরুত্বপূর্ণ উপাদানও পাওয়া যাবে। মহাকাশ অভিযানের ব্যয় অনেকটাই কমে আসবে। তবে বিজ্ঞানীরা সতর্ক করছেন যে পানি পাওয়া গেলে তাৎক্ষণিকভাবে এটিকে ব্যবহারযোগ্য হিসেবে বিবেচনা করা যাবে না। পানির ব্যবহারযোগ্যতা নির্ভর করবে এর পরিমাণ, রাসায়নিক গঠন, কিভাবে তা নিষ্কাশন করা যাবে এসব বিষয়ের ওপর। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।